হরে কৃষ্ণ বন্ধুরা, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বৈশাখ মাসে অথবা অন্য যে কোনো সময় যদি এই সংকেতগুলির মধ্যে কোনো একটি সংকেত আপনি যদি পান, তাহলে এই বিষয়টি নিশ্চিতভাবে বলা যায় যে ভগবানের কৃপায় ভালো সময় আপনার আসতে চলেছে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে সময়কে খুবই শক্তিশালী বলে গণ্য করা হয়েছে। আর সময়ের চাকায় মানুষকে খুশি, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা ও লাভ লোকসান এবং জন্ম মৃত্যুর সঙ্গে আমাদের পরিচয় করায়। বন্ধুরা, আপনারা হয়তো এই বিষয়টি দেখেছেন যে সময় মানুষকে অনেক কিছুই শেখায়। আর সময়ের চাকা রাজাকে ফকির যেমন বানিয়ে দেয়, আবার ফকিরকেও রাজাও করে দেয়। এটা মানা হয় সময়ের জন্য কোনো মানুষের জীবনে কখনো সুখ, কখনো দুঃখ দেখা দেয়। কিন্তু আপনি কি কখনো এটি ভেবে দেখেছেন যে আপনার জীবনের শুভ সময় আসতে চলেছে আর এটি আগে থেকে কিভাবে জানা যাবে? বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ নারদ মুনিকে এই প্রসঙ্গে বলেছেন যে প্রকৃতি আমাদের এই সংকেতগুলি প্রদান করে থাকেন। বন্ধুরা, সবার প্রথমে যে সংকেতটির কথা বলবো যে সংকেতটির কথা বলবো আর তা হলো, যদি পূজার সময় আপনার চোখ দিয়ে জল আসে অথবা আপনার শরীরে একটা কম্পন অনুভব করেন, তাহলেও এই বিষয়টি ভগবানের সংকেত হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, এর মাধ্যমে ভগবান আমাদের কাছে ব্যক্ত করছে যে তিনি আমাদের সঙ্গে সদা সর্বদাই রয়েছেন। বন্ধুরা, যদি পূজা করার সময় ঠাকুরের নিবেদন করা ফুল যদি আপনার সামনে পতিত হয় অথবা পূজার সময় যে যে প্রদীপ আপনি প্রচলিত করেছেন আর সেই প্রদীপের শিখাটি যদি ওপর দিকে উঠতে দেখা যায় এবং দীর্ঘক্ষণ পর্যন্ত প্রচলিত হয়, তাহলে এই বিষয়টি সংকেত প্রদান করেন যে ঈশ্বর আপনার পূজায় সন্তুষ্ট হয়েছেন এবং খুব শীঘ্রই আপনার কাছে কোনো ভালো খবর আসতে চলেছে। কিন্তু বন্ধুরা, প্রদীপ জ্বালানোর সময় আর বারবার তা যদি নিভে যায়, তাহলে এই বিষয়টি অশুভ সংকেত হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো আপনাদের, আর তা হলো, আপনার বাড়িতে যদি অধিক মাত্রায় কালো পিঁপড়ের আগমন ঘটে থাকে, তাহলে এই বিষয়টিকেও অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়। যে বলা হয় কালো পিঁপড়ের আগমনে বাড়িতে মা লক্ষ্মীর আগমনকে চিহ্নিত করে। তাই যদি বাড়িতে সারিবদ্ধভাবে কালো পিঁপড়ের আগমন কে দেখতে পান, তাহলে অবশ্যই আটার সঙ্গে চিনি মিশিয়ে তাদের উদ্দেশ্যে খেতে দিন। আপনার ঠাকুর ঘর, তুলসী মঞ্চ বা রান্নাঘরে যদি এই কালো পিঁপড়ের আগমন ঘটে, তা আপনার ও আপনার পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধির ইঙ্গিত প্রদান করে। বন্ধুরা, তৃতীয়ত, আপনার বাড়িতে যদি টিকটিকির আগমন হয়ে থাকে এবং একই সঙ্গে হঠাৎ করে যদি একই জায়গায় তিনটি টিকটিকি দেখতে পান, তাহলে এই বিষয়টিকে বাড়িতে মা লক্ষ্মীর আসার সংকেত হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয়। আর এই সময় সামান্য আতপ চাল টিকটিকির ওপর যদি ছড়িয়ে দিতে পারেন এবং সেই সময় নিজের মনের প্রার্থনা আপনার ইষ্টদেবের উদ্দেশ্যে করতে পারেন, তাহলে সেই প্রার্থনা দ্রুত পূরণ হয়। বন্ধুরা, চতুর্থ সংকেতটি হলো, আর যদি এই সময়কালে ব্রহ্মমুহূর্তে কারো আপনা আপনি হঠাৎ ঘুম ভেঙে যায় আর সেই মানুষটি তখনই নিজের অজান্তেই ভগবানকে স্মরণ করতে থাকেন, কিংবা মানুষটির ওই সময় মনে হতে থাকে তাকে অন্য কেউ কোনো ভালো দিশা দেখাচ্ছে, আর তখন এই ধরনের মানুষের আর এটি বুঝে নেওয়া উচিত তার ভাগ্যের দুয়ার অতি শীঘ্র খুলতে চলেছে আর খুব শীঘ্রই তার সফলতার নতুন নতুন রাস্তা মিলতে চলেছে। বন্ধুরা, পঞ্চম সংকেতটি হলো, যখন কোনো মানুষের গৃহে দরজার সামনে কোনো গরু অর্থাৎ গোমাতা খাবার জন্য আসে আপনা আপনি, অথবা কোনো হনুমান বা বাঁদর কোনো মানুষের ঘরের কিছু খাবার আপনা থেকে উঠিয়ে নিয়ে যায়, অথবা তার বাড়িতে কোনো পাখি এসে নিজের বাসা বানায় বা কোনো বিড়াল বা কুকুর বাচ্চা দেয়, তাহলে সে মানুষটিকে বুঝে নিতে হবে সামনে যে সময়গুলি আসছে আর তা তাকে আরও শক্তিশালী বানিয়ে তুলবে, আর তা সে তার জীবনের আগের থেকেও আরও বেশি বড় হবে এবং উচ্চতা লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। বন্ধুরা, এর পরের সংকেতটি হলো, যখন কোনো মানুষের বাড়িতে ছোট বাচ্চারা বারবার নিজে থেকেই খেলাধুলা করতে আসে, অথবা কোনো ছোট বাচ্চা কোনো ব্যক্তিকে দেখে যদি বারবার প্রফুল্লভাবে হাসতে থাকে, তাহলে এটি ভগবানের সংকেত বলেই মনে করা হয়। কেননা ভগবান শ্রীকৃষ্ণ ছোট বাচ্চাদের মধ্যেই থাকেন। আর এই কারণে এই রকমটা যদি আপনাদের সাথে হয়ে থাকে, তাহলে সেই মানুষকে তখন বুঝে নিতে হবে তার আসতে চলা ভবিষ্যতের সময়গুলি খুবই হাসি খুশিময় হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা অনেক সময় গুরুজনদের বা বয়স্ক মানুষদের এটা নিশ্চয়ই বলতে শুনেছেন, ছোট বাচ্চারা ভগবানের রূপ হয়ে থাকেন এবং তারা সর্বদা আপনার জন্য শুভ হয়। বন্ধুরা, ষষ্ঠ যে সংকেতটি আর তা হলো, আর যখন কোনো মানুষ পূজার থালা নিয়ে ভগবানের পূজা করতে থাকেন আর তখন পূজার সময় হঠাৎ অনুভূতি হতে থাকে হয়তো ভগবান তার দিকে তাকিয়ে রয়েছেন এবং তাকিয়ে হাসছেন, অথবা কিছুদিন বাদে যদি তার গৃহে অতিথির আগমন ঘটে আর সেই ব্যক্তির বুঝে নেওয়া উচিত তার শুভ সময় শুরু হতে চলেছে। এছাড়াও যখন কোনো মহিলার বাঁ চোখ অথবা কোনো পুরুষের ডান চোখ লাফাতে থাকে, তখনও তাদের বুঝে নেওয়া উচিত তাদের ভালো সময় শুরু হতে চলেছে। বন্ধুরা, সপ্তম সংকেত প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন কোনো মানুষ সকাল সকাল কোনো শুভ কাজ করতে বেরোচ্ছেন, তখন রাস্তায় বের হওয়ার পর তিনি কোনো গোমাতার দেখা পান অথবা কোনো দেবদেবীর মূর্তির দেখা পান অথবা কোনো গরিব দুস্থ বা সাধুর আশীর্বাদ প্রাপ্ত হয়, তবে ওই ব্যক্তিকে এটা বুঝে নেওয়া উচিত উনি যে কাজটি করার জন্য গৃহ থেকে বেরিয়েছেন তিনি সেই কাজটিতে সফল হবেনই হবেন। বন্ধুরা, অষ্টম সংকেত প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মুনিবর নারদ, যখন কোনো মানুষ মন থেকে খুশি থাকে এবং তার মুখে সর্বদা একটা হাসির ঝলক দেখা যায় এবং এমন মানুষ যে তার রোগ, রাগ বা ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রাখে, সেই ধরনের মানুষদের আর তাদের জীবনে খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে। আর এই ধরনের মানুষেরা যখন কোনো জিনিস সম্পর্কে ভাবে, তখন তার ভাবনা থেকেও আর বেশি পরিমাণে সেই জিনিসটি সে ব্যক্তি পেয়ে থাকে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই বিষয়টি শুনেছেন যে প্রসন্ন চিত্তে মানুষের মধ্যে সর্বদা ভগবান বিরাজ করেন। আর যে ব্যক্তি নিজেকে নিয়ে কোনো অভিযোগ নেই, ভগবানের দেয়া সমস্ত কিছুতেই আর তিনি প্রসন্ন থাকেন, আর সেই ব্যক্তি ভগবানের কাছে কিছু না চাইতেও অনেক কিছুই পেয়ে থাকেন। বন্ধুরা, নবম সংকেত হিসেবে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আর যখন কোনো ব্যক্তি নিজের খরচাকে নিয়ন্ত্রণ করতে পারবে, আর তখন আমি তাকে ধনপ্রাপ্তির নতুন নতুন রাস্তার সন্ধান দিয়ে থাকি এবং সেই ব্যক্তির সেই সময় বুঝে নেওয়া উচিত আর তার খারাপ সময় খুবই শীঘ্র কাটতে চলেছে এবং এই সময় থেকেই স্বয়ং লক্ষ্মী দেবী তার গৃহে বাস করতে চলেছে। আর সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ মুনিবর নারদ মুনিকে আরও বললেন, যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় অন্য কোনো ব্যক্তির দ্বারা দুধ কিংবা জল ভরা একটি পাত্র প্রাপ্ত হয়, অথবা কেউ তাকে যদি এই সময় মিষ্টি প্রদান করে, তাহলে সেই ব্যক্তিকে বুঝে নেওয়া উচিত আর তার জীবনে ভালো সময় অতি শীঘ্র শুরু হতে চলেছে। আর এই সংকেতগুলির মধ্যে আপনার জীবনে কখনো হয়েছে, নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এরকমটা যদি হয়ে থাকে তাহলে পূর্ণ বিশ্বাস রাখুন আপনার ভালো সময় অতি শীঘ্র আসবেই আসবে। বন্ধুরা, আপনারা যদি এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে পূর্ণ বিশ্বাস রাখুন আপনাদের অতি শীঘ্র শুভ সময় আসতে চলেছে। আর এই সংকেতগুলি আপনারা ভগবানের দেয়া সংকেত হিসেবে আপনারা গণ্য করুন। এর ফলে দেখবেন শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের জীবনে খুব দ্রুত সময় বদলাতে চলেছে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।